আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য আরেকটি মজাদার নতুন রেসিপি নিয়ে চলেছি, খুব মজার nasta recipe। সেই জন্য আমি এখানে প্রথমে দেখে নিয়েছি, এখানে আমি আলু এবং গাজর কেটে রেখেছি কুচি করে। এখন আমি এখানে প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে গরম হওয়ার পরে এখানে আমি একটি পেঁয়াজ কুচি করে কেটে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন এর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা গাজরও দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেবো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো একটু একটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু একটু দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা ঝালটা কম বেশি করে নেবেন। এর মধ্যে ঝাল হলেও ভালো লাগে খেতে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি কম আছে। এর মধ্যে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এটাকে এখানে আমি 1 কাপ দিয়ে মেপে 2 কাপ আমি ময়দা নিয়েছি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন একটু একটু জল দিয়ে এটাকে ভালো করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। যেরকম আমরা পাটিসাপটা তৈরি করতে যে ব্যাটার যেরকম পাতলা ব্যাটার তৈরি করি সেই রকম দেখিয়ে দেবো আমি কীরকম হয়েছে এই ব্যাটারটা। দেখুন ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হয়েছে পাতলা। দেখুন চামচের পেছন দিকটে, পেছনে চামচটা দেখা যাচ্ছে একটু পরেই। এখন আমি এর মধ্যে এই বাজিটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটু আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। ভালো করে নেড়ে চেড়ে একটু আমি এখানে ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দেব। ধনে পাতাটা প্রথমে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। এর মাঝখানে আমি একটি ফাঁকা করে নিয়েছি, এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কাঁচা ভাবটা যাওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি পুরোটার মধ্যে, পুরো আলু এবং এই ভাজিটার মধ্যে পুরোপুরি যাতে সব দিকে লাগে সেই রকম এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু একটু আমি ডিমটা যেটা বড় অংশ আছে সেটা ভেঙে দিচ্ছি। দেখুন হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি আমি। দিয়ে এখানে তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দিয়ে তেলটা আমি মুছে নিচ্ছি। দেখুন এর মধ্যে একটু একটু রয়ে গেছে। এর মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার ব্যাটারে 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটি পাটিসাপটার মধ্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম আমি চ্যাপটাটা করেছি, অনেকটা বড় না এতটা ছোটও না, মিডিয়াম সাইজের। এরকম করে 30 থেকে 35 সেকেন্ড এটাকে রেখে তারপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
দেখুন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবারও কাপড়টি দিয়ে তেল মুছে দিয়ে দিয়েছিলাম, সেই কাপড়টিতে একটু মুছে দিয়ে তারপরে আরেক এরকম করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখবেন সব দিক যাতে সমানভাবে ছড়িয়ে থাকে। এটাও হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। এরকম আমি সবগুলো করে নেব। সবগুলো করে চলে আসছি। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠেগুলো নাস্তাটা তৈরি করব। সেই জন্য এখানে একটি পিঠে আমি এখন বসিয়ে দিয়েছি। আর যে পুরটা তৈরি করেছিলাম তার এই চামচ দিয়ে 2 থেকে 2.5 চামচ পরিমাণে দিয়ে দেখুন এরকম দুটো সাইড পাঁচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে রোল করে নেব। দেখুন পিঠেগুলো এরকম এটাটা নরম হয়েছে, ভেঙে যাবে না। এরকম আলতো হাতে এটাকে রোল করে নেব। এরকম করে সবগুলো তৈরি করে নেব, খুব সহজে হয়ে যায়। সবগুলো করে নিয়ে আসছি। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এতটা ডুবো তেলে ভাজার দরকার নেই, এটা একটু একটু তেলেই ভাজলে হবে। এগুলো সবগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট কম আছে এটাকে ভেজে নেব একদিক, আর একদিক আর 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এতটা সময় লাগবে না, আপনারা একটু পরে পরে উল্টে দেখে নিতে পারেন। দেখুন এক সাইড মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি দুটো সাইড সেম কালারে ভেজে নেব। দেখুন এটা আস্তে আস্তে সব দুদিক আমি ভালো করে কালারটা আসার পরে ভেজে নিয়েছি। এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। আর এটা যেতে যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অসাধারণ। সবগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কীরকম হয়েছে। দেখুন মুচমুচে হয়, যে উপর দিক মুচমুচে আর ভেতরে এই পুর ভরা। এটা খেতে অসাধারণ মজা লাগে, যাকে তাকে খাওয়ালেই এটা খুব প্রশংসা করবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।